নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি হলো চিজ বান। সকালের টিফিনে অত্যন্ত কম সময়ে আপনারা কিন্তু খুবই সহজে এই রেসিপিটি করে নিতে পারেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 10 টাকার প্যাকেটের একটা লাচ্ছা বান পাউরুটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার পাউরুটিটাকে মাঝখান দিয়ে কেটে দুভাগে ভাগ করে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি সাজওয়ান চাটনি। এক পাশে আমি সাজওয়ান চাটনিটা ভালো করে লাগিয়ে নেব, আর এক পাশে লাগিয়ে নেব টমেটো সস। এবার এতে দিয়ে দেব মেয়োনিজ। মেয়োনিজটাও দুদিকে দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব একটা স্লাইস চিজ। এরপর এর উপরে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। এই তিনটে সবজি কিন্তু আমি একদম ছোট ছোট করে কেটে রেখেছি, সেগুলোই দিয়ে দেব। এরপর এর উপরে আবারও দিয়ে দেব আর একটা স্লাইস চিজ। লেয়ারটা দুই লেয়ার হবে। আবারও চিজের ওপর আমি পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা সাজিয়ে দেব। ক্যাপসিকামটা দিয়ে নেবার পর এবার দেব মেয়োনিজ। আর মেয়োনিজটা দেওয়া হয়ে গেলে পাউরুটির আরেকটা অংশ দিয়ে এটাকে চাপা দিয়ে দেব। এরপর একটা পাত্রে অলিভ অয়েল ব্রাশ করে নিয়েছি, আর তারপরে লো ফ্লেমে 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। দেখতে পাচ্ছেন 5 মিনিট পর এখানে চিজগুলো কিন্তু একদম গলতে শুরু করে দিয়েছে, আর আমার চিজ বানটাও একদম রেডি হয়ে গেছে। আমার প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিজে এই বানটি দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু এটা ততটাই টেস্টি। বাড়ির বাচ্চারা কিন্তু এটা একবার বানিয়ে দিলে বারবার খেতে চাইবে। বন্ধুরা, এখানে আমি লাচ্ছা বান নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকমের পাউরুটি এখানে ইউজ করতে পারেন, যে কোনো বান পাউরুটি।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।